আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আমি অলরেডি এনিডিক্সে। তো এখানে আমাদের একটা মেম্বার লগ ইন করা আছে। তো আমরা আজ live withdraw করবো mypoint থেকে, সে কাজ করেছে আইপি দিয়ে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং আশা করি ফুল ভিডিও দেখবেন কিভাবে আমাদের মেম্বারদের সাপোর্ট দেওয়া হয়, কিভাবে আমরা আমাদের মেম্বারদের টাকা উঠিয়ে দিই, এই পুরো বিস্তারিত আজকে আপনারা লাইভে দেখতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। জি ভাই, আশা করছি শুনতে পাচ্ছেন। আপনার পেজটা একটু ইয়ে করেন, রিফ্রেশ করেন, আমি দেখতে চাচ্ছি কেমন survey আছে অ্যাকাউন্টে। হ্যাঁ, রিফ্রেশ করেন। আচ্ছা, এটা 2400 পয়েন্ট হয়ে গিয়েছে, তার মানে আমরা 15 ডলার Withdraw করতে পারবো। আচ্ছা, মোটামুটি অনেক বড় বড় survey আছে। আচ্ছা, survey অনেক ভালো আছে, ঠিক আছে, কাজে হয়তো ভালোভাবে করতে পারছে। আচ্ছা, এখন আপনি রিডিং পয়েন্টে যান। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখানে আপনি একটু দাঁড়ান। আচ্ছা, অ্যাপলেই দিই, অ্যাপলটা সিলেক্ট। হ্যাঁ, আচ্ছা এখন এখানে একটু একটু দাঁড়ান। আচ্ছা, এখানে একটু বিষয় বলে নেই যে এই যে আমাদের মেম্বাররা কাজ করতেছে, আপনারা অনেকে জিজ্ঞেস করেন কমেন্টে যে আসলে আমাদের সাথে কাজ করার সিস্টেম কি। আমাদের সাথে কাজ করার সিস্টেম হচ্ছে, আমরা যেহেতু ইউএসএ সার্ভিস সাইটে কাজ করি, তো ইউএসএ বা ইউকে, তো এগুলোতে কাজ করতে আপনার ইউএসএ বা ইউকে আইপি অথবা ভিপিএস লাগবে। এই মেম্বারটা আমাদের আইপি নিয়ে কাজ করে, ঠিক আছে। তো ওই আইপি বা ভিপিএস আপনার কোথায় থেকে নেবেন, আমি যদি একটু দেখাই আপনাদের, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, itearning.com, এটা আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে আপনার খুব সহজে এখান থেকে আইপি বা ভিপিএস অর্ডার করতে পারবেন। আমি একটু দেখাই নিই, ইউএসএ প্রক্সি এখানে আর survey ভিপিএস এখানে। আচ্ছা, আমি ইউএসএ প্রক্সি দেখাই, যে প্রিমিয়াম প্রো যে প্যাকটা আছে, এটা হলো বেস্ট একটা প্যাকেজ। এই প্যাকেজে একটু ফ্যাসিলিটি আছে, আমি একটু বলে নিই। আপনি চাইলে এই আইপিটা এক মাস ব্যবহার করতে পারবেন, অথবা আপনি চাইলে এই আইপিটা যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট যদি ব্যান্ড হয় বা কোনো সমস্যা হয়, কোনো ইফেক্ট এর মধ্যে পড়বে না, ঠিক আছে। আর ভিপিএস তো অলওয়েজ বেস্ট, ভিপিএস হচ্ছে সব সাইটের জন্য বেস্ট একটা ভিপিএস। এখানে ইউএসএ, কানাডা, ইউকে সব ধরনের ভিপিএসই আছে। আর যে কোনো সমস্যা পেলে আপনি এখানে আমাদের সাপোর্টে নক করতে পারেন। আমরা কিন্তু 24 আওয়ার সাপোর্ট দিয়ে থাকি, যেমন এনিডিক্সে, এই যে এই মেম্বারটা যেমন এনিডিক্সে আমরা সাপোর্ট দিচ্ছি, তো এরকম সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি। তো চলুন আমরা কথা না বলে শুরু করি। আচ্ছা, এখন আচ্ছা আপনি রিডিমে ক্লিক করুন। যেহেতু এটা ইউএসএ সার্ভার সাইট, এটা আমাদের ভেরিফাই করতে হবে। আমি নাম্বারটা একটু, আচ্ছা নাম্বারটা আমি আপনাকে গুগল মিটের শিটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এখান থেকে কপি করে নেবেন। আচ্ছা ভাই, আমি অলরেডি আপনাকে নাম্বার পাঠিয়েছি, এখানে গুগল মিটের চ্যাটে আছে। ভাই, যেখানে মেসেজ করতেছেন এখানে আমি অলরেডি আপনাকে নাম্বার পাঠিয়েছি, এটা একটু কপি করে ওখানে বসান।
আচ্ছা, এটা একটু কপি করে ওখানে বসায় দেন, ফাস্ট করেন, টাইম কম, একটু তাড়াতাড়ি ভাই। সেন্ড করে ক্লিক দেন। আচ্ছা একটু দাঁড়ান, আমি আপনাকে কোডটা বলে দিচ্ছি। কোডটা হলো 7166। হ্যাঁ, ভেরিফাই ক্লিক দেন। Okay, verify already done, continue করেন, কনফার্ম করেন। ওকে, অলরেডি ডান। এখন আপনি মেইলটা একটু চেক করেন, জিমেইলে যান, mypoint ওটা ওপেন করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান, এটা একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের গ্রুপে একটা পোস্ট করে আসেন। আর এখানে একটা বিষয় হচ্ছে, আপনি কাজ এটা এখনো করা যাবে না, এটা mypoint এখন অফ রাখবেন। অফ রাখার পরে জাস্ট মেইলটা লগ ইন করবেন, মেইলটা লগ ইন করে দেখবেন এখানে মেইল আসবে, ডলার আসলে একটা মেইল পাবেন, ঠিক আছে? তো মেইল পাবেন, মেইলটা জাস্ট খুলবেন, খুলে দেখবেন যে ডলার আসছে, ডলার আসলে আমাকে বলবেন, আমি ওটা রিডিম করে আপনাকে পেমেন্ট করে দিব। আর এই সাইড আপাতত আপনি আর লগ ইন করবেন না, এখানে কাজ তো করাই যাবে না, মানে লগ ইন করবেন না উইথড্রটা আসা পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এটা হলো এখন যেহেতু বসে না থেকে অন্য সাইটগুলোতে কাজ করতে পারেন, আরও তো সেটা আমাদের অনেক সাইট আছে, ওগুলোর মধ্যে যে কোনো একটা mypoint বাদে কাজ করবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। আপনি এখন এটা স্ক্রিনশটটা নিয়ে আপনি গ্রুপে, আমাদের একটা গ্রুপে একটা পোস্ট করে আসেন, ঠিক আছে? ওকে, তাহলে আর কোনো কিছু জানার থাকলে আপনি আমাকে Telegram এ জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। আপনারা দেখলেন কিভাবে আমরা আমাদের মেম্বারদের উইথড্র সাপোর্ট দিয়ে থাকি। তো তার সে ডেস্কটপ ব্যবহার করতেছে, তার মাইক্রোফোন না থাকে সে কথা বলতে পারতেছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত থাকবে। এই যে ওকে ভাই লিখছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। যারা কাজ করবেন অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন।